নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে রাজ্যের সমস্ত জেলা কৃষকদের জন্য দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকারের পক্ষে আজ বড় ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, অবশেষে রাজ্য সরকারের পক্ষ থেকে তারিখ ঘোষণা। আগামী মে মাস থেকে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকার অবশেষে দিনক্ষণ জানালো রাজ্য সরকার। তো কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর। তো দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে আগামী মে মাসের কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং কোন জেলায় কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের ফাইনাল তারিখ অর্থাৎ সঠিক দিনক্ষণ জানতে চান, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো কৃষক বন্ধু প্রকল্পে এবার খারিফ মৌসুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে আগামী মাসের কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, তো সেই বিষয়ে কিন্তু এই প্রতিবেদনটিতে জানানো হয়েছে। এখানে প্রথমেই বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা রাজ্য সরকারের আজ বড় ঘোষণা। দু হাজার পঁচিশ খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে আগামী মাসে দেওয়া শুরু। রাজ্য সরকারের পক্ষে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। আগামী মে মাসের কত তারিখে টাকা দেওয়া শুরু ও কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে জানুন বিস্তারিত। তো আপনারা বুঝতে পারলেন, আগামী মে মাস থেকে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা। তো কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে এবং কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু এই আপডেটটিতে বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ ও পঁচিশ অর্থবর্ষের রবি মৌসুম বা দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যে রাজ্যের সমস্ত জেলা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে। দু হাজার চব্বিশ সালে বাইশে নভেম্বর রাজ্য সরকার রবি সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া শুরু করেছে এবং দু হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারির আগে সমস্ত জেলার কৃষকরা এই রবি সিজনের টাকা অ্যাকাউন্টে পেয়েছে। তবে এরই মধ্যে আবার রবি সিজনের টাকা দেওয়ার পরেই দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা দেওয়ার সময়সীমা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে তা নিয়ে সমস্ত জেলা কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। তো আপনারা সকলেই জানেন, দু হাজার চব্বিশ ও পঁচিশ অর্থবর্ষের শেষ কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা এবার কিন্তু বাইশে নভেম্বর থেকেই রাজ্য সরকার দেওয়া শুরু করেছে। তো ইতিমধ্যে কিন্তু দু হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারির আগে কিন্তু সমস্ত কৃষকদেরই এই রবি মৌসুমের টাকা কিন্তু ঢুকেছে। তবে এইবার দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু কৃষকদের মনে ইতিমধ্যে প্রশ্ন জেগেছে। আবার ইতিমধ্যে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু শুরু হয়েছে।
তবে চিন্তার দিন এবার শেষ। রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের জন্য বড় সুখবর দিল। কবে থেকে দেয়া হবে এই প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা, আজ অবশেষে দিনক্ষণ জানালো রাজ্য সরকার। তো সমস্ত জেলা কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর। অবশেষে রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়ার তারিখ কিন্তু জানানো হয়েছে। তো কবে থেকে টাকা ঢুকবে সেই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। আজ থেকে কিছু বছর আগে দু হাজার উনিশ সালের নাগাদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কৃষকদের জন্য চালু করেছিলেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা সাধারণত বছরে দুবার করে আর্থিক সুবিধা পেয়ে থাকতেন রাজ্য সরকারের কাছ থেকে, যার মধ্যে একটি খারিফ মৌসুমে ও রবি মৌসুমে টাকা পেয়ে থাকতেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা সর্বাধিক দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত প্রত্যেক বছর আর্থিক সাহায্য পেয়ে থাকতেন। প্রত্যেক বছর কৃষকরা খারিফ মৌসুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে পেয়ে থাকতেন এবং রবি মৌসুমের টাকা দেওয়া হতো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে সকল কৃষকরা এই টাকা অ্যাকাউন্টে পেয়ে যেতেন। তো আপনারা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা কিন্তু প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে টাকা পেয়ে থাকতেন। সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা দুইটি কিস্তির মাধ্যমে কিন্তু এই টাকা পেয়ে থাকতেন, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরে এবং রবি সিজনের টাকা দেওয়া হতো কিন্তু অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই দিয়েছে। বারোই জুন খারিফ সিজনের টাকা রিলিজ করেছে এবং রবি সিজনের টাকা বাইশে নভেম্বর রিলিজ করেছে। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে সেই বিষয়ে রাজ্যের কৃষি দপ্তর তরফ থেকে জানানো হয়েছে। এবার আগামী মে মাস থেকেই দেওয়া শুরু হবে। আঠেরোই মে থেকে শুরু করে তিরিশে মের মধ্যে কৃষকদের খারিফ সিজনের স্ট্যাটাসে এডি আপলোড বা ডিডি আপলোড চলে আসবে এবং জুন মাসের দ্বিতীয় সপ্তাহের আগে অর্থাৎ চোদ্দো জুনের আগে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, দু হাজার চব্বিশ সালে যেমন বারোই জুন কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছিল, ঠিক তেমনই এবারও কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু আঠেরোই মে থেকে শুরু করে তিরিশে মের মধ্যেই পর্যন্ত শুরু করা হবে। অর্থাৎ কৃষকদের কিন্তু স্ট্যাটাসে এডি আপলোড বা ডিডি আপলোড লেখাটি কিন্তু চলে আসবে এবং জুন মাসের দ্বিতীয় সপ্তাহের আগে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। বিশেষ করে চোদ্দো জুনের আগেই এবার কিন্তু কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা পেতে শুরু করবে।